পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান আপনাকে জানাই স্বাগতম। পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান আপনাকে জানাই স্বাগতম। নারে তাকবীর।
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, ভাইজান হুজুর পীর কেবলা। নারে তাকবীর। আপনারা
আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর।
হ্যালো, যারা যারা হ্যালো যারা আশেপাশে বিক্ষিপ্তভাবে আছেন, আমাদের ভাইজান হুজুর কিবলা আমাদের মধ্যে পৌঁছে গেছেন। আপনারা সকলে বসে পড়ুন, ভাইজান আমাদের মধ্যে উপস্থিত হয়ে গেছেন। আপনারা সকলে বসে পড়বেন।
যারা এই মাহফিলের উদ্দেশ্য করে এসেছেন বসুন। আমার ডান দিকে আর বাম দিকে যারা আছেন পরে সব পরে হবে। আমার ডান দিকে আর বাঁ দিকে যারা আছেন সামনের দিকে আসেন, ঘাড় ঘুরিয়ে ঘুরিয়ে বারবার দেখা যাবে। আর যারা মোবাইল করতে এসেছে, সংক্ষেপ সময় আলোচনা করব। নিশ্চয়ই আপনারা জানেন এটা ধর্মসভা, ধর্মীয় আলোচনা সভা। তাই আমি বলবো যারা আমার ডান দিকে আছেন আপনারাও সামনের দিকে আসুন, যারা বাঁ দিকে আছেন সামনের দিকে যান, যে বসে পড়ুন। এই দুই বক্সের ওই দিক থেকে বসুন, অসুবিধা নাই।
ধরতে হবে না, হবে না। একটা জমিন আপনি চাষ করতে নেমেছেন, এক বছর চাষ করলেন, ফল হয়তো ভালো উঠলো না, কেন? উর্বর জমি ছিল। পরের বার আবার যখন করবেন আর একটু ভালো ফল হবে না, হবে না। তারপর আবার যখন করবেন আস্তে আস্তে জমিনটা চাষের জন্য যোগ্য হয়ে যাবে, ঠিক না? আর হাত গুটিয়ে বসে থাকলে হবে? হ্যাঁ, খেলতে নেমেছেন, প্রথমবারে হেরে গেছেন, পরের বারে নেমেছেন আবার হেরে গেছেন, পরের বারে নেমেছেন হারে, কিন্তু শিখছেন না, শিখছেন না। একদিন কিন্তু আপনি চ্যাম্পিয়ন ট্রফি নিয়ে আসতে পারেন না, পারেন না। চেষ্টাই সবকিছু হয়। দাঁয়ে বাঁয়ে।
হ্যালো, এখন আমাদের মধ্যে উপস্থিত আছে আমাদের উলুবেড়িয়া মহকুমা আহলে সুন্নাত ওয়াল জামাতের যিনি দায়িত্বে আছেন ডক্টর আফতাবউদ্দিন মহাশয় আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। তাকে বরণ করে নিচ্ছে আমাদের একজন সদস্য সাবির খান। সাবির খান বরণ করে নিচ্ছে আমাদের সংগঠনের উলুবেড়িয়া মহকুমার সংগঠক ডক্টর আফতাবউদ্দিনকে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। এখন আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের।